আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে দেখাবো চমৎকার বাটিক বেডশিটের কিছু কালেকশন। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, একটা একটা করে কালার ডিজাইনগুলো সব আমরা দেখিয়ে দিচ্ছি। দুইটা পিলো কভার সহ পেয়ে যাবেন মাত্র আটশো পঞ্চাশ টাকা প্রাইস রেঞ্জ। যেগুলো হচ্ছে রাজাক টেক্সটাইলের বাটিকের বেডশিট, কালার রং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন। প্রথমে যে কালারটা দেখতে পাচ্ছেন সবুজের ভিতরে যেরকম সার্কেল ডিজাইন হবে, দুইটা পিলো কভার সহ পেয়ে যাবেন মাত্র আটশো পঞ্চাশ টাকা প্রাইস রেঞ্জে, খুবই রিজনেবল প্রাইস। সাইজ হচ্ছে কিং সাইজ, মেজারমেন্ট হচ্ছে সাড়ে সাত ফিট বাই সাড়ে আট ফিট। আপনাদের যাদের যে কালার ডিজাইনগুলো পছন্দ হবে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা সহ ছবিগুলো আমাদের ইনবক্সে পাঠিয়ে দিয়ে অর্ডার করতে পারেন। ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে জেলা সদরের রেডেক্স এবং পাঠাও কুরিয়ার মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারবেন। যেটা হচ্ছে অ্যাশ কালারের ভিতরে যেরকম সার্কেল ডিজাইন হবে, এগুলো হচ্ছে বাটিকের বেডশিট। সাইজ হচ্ছে কিং সাইজ, মেজারমেন্ট হচ্ছে সাড়ে সাত ফিট বাই সাড়ে আট ফিট। যেটা হচ্ছে রাজাক টেক্সটাইলের বাটিকের বেডশিট, কালার রং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন। যারা হোলসেল নিতে যাচ্ছেন বিজনেস পারপাসে, হোলসেল প্রাইস জানার জন্য আমাদের ইনবক্সে যোগাযোগ করে প্রাইসগুলো জেনে নিতে পারেন। মিনিমাম ছয় পিস নিলে আমাদের কাছ থেকে এগুলো হোলসেল প্রাইসে নিতে পারবেন। খুচরা রিটেল প্রাইস হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা, খুবই রিজনেবল প্রাইস। এই যে আরো একটি ডিজাইন, যারা ডিপ কালার পছন্দ করেন এই কালারটা দেখতে পারেন। ডিপ নীলের ভিতরে যেরকম সার্কেল ডিজাইন হবে। এই যে আরো একটি ডিজাইন বেগুনির ভিতরে। প্রতিটা কালার ডিজাইনই চমৎকার এবং সুন্দর। আপনাদের যাদের যে কালার ডিজাইনগুলো পছন্দ হবে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা সহ ছবিগুলো আমাদের ইনবক্সে পাঠিয়ে দিয়ে অর্ডার করতে পারেন। ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে জেলা সদরের রেডেক্স এবং পাঠাও কুরিয়ার মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারবেন। ঢাকার ভিতরে আমাদের ডেলিভারি চার্জ হচ্ছে মাত্র আশি টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। যেটা হচ্ছে মিষ্টি কালারের ভিতরে, যারা একটু মিষ্টি কালার পছন্দ করেন লাইট কালারের ভিতরে এই ডিজাইনটা দেখতে পারেন। যেরকম সার্কেল ডিজাইন করা থাকবে। এগুলো হচ্ছে বাটিকের বেডশিট, হান্ড্রেড পার্সেন্ট কটন ফ্যাব্রিক্সের ভিতরে। এগুলো চাইলে রেগুলার ইউজ করতে পারবেন, চাইলে গিফট হিসেবে এগুলো দিতে পারেন। এই যে আরও একটি ডিজাইন, প্রতিটা কালার ডিজাইনই চমৎকার এবং সুন্দর। মাত্র আটশো পঞ্চাশ টাকা প্রাইস রেঞ্জের চমৎকার বাটিকের এই বেডশিটগুলো আমাদের কাছ থেকে আপনারা পারচেস করতে পারবেন। অর্ডার করার জন্য ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা সহ ছবিগুলো আমাদের ইনবক্সে পাঠিয়ে দিয়ে অর্ডার করতে পারেন। অনেকগুলো কালার ডিজাইন আমাদের স্টকে বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে। যে আরও একটি ডিজাইন, প্রতিটা কালার ডিজাইনই চমৎকার এবং সুন্দর। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero one six seven one three five four two double zero. চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। আর যারা ভিডিও থেকে অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা সহ ছবিগুলো আমাদের ইনবক্সে পাঠিয়ে অর্ডার করতে পারেন। যে অ্যাশ কালার ভিতরে আরও একটি ডিজাইন, প্রতিটা কালার ডিজাইনই চমৎকার এবং সুন্দর। অর্ডার করার জন্য ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা সহ ছবিগুলো আমাদের ইনবক্সে পাঠিয়ে দিয়ে অর্ডার করতে পারেন। বেডশিটগুলোর সাথে পেয়ে যাবেন ম্যাচিং করে দুইটা পিলো কাভার, দুইটা পিলো কাভার সহ প্রাইস রেঞ্জ হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা। তো যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের ইনবক্সে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। আর যারা আমাদের শোরুম থেকে এসে পারচেস করতে চান, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে Omar bedding store, new super market, দোকান নাম্বার আটশো সাতচল্লিশ, এ ব্লক, নিচতলা, মেনগল্লি, ঢাকা বারোশো পাঁচ। এখান থেকে এসে চাইলে সরাসরি পারচেস করতে পারবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।